ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সর্বশেষ প্রচারণার অংশ হিসেবে আপনারা দেখছেন কিন্তু একটি গণমিছিল অনুষ্ঠিত হচ্ছে। নেত্রকোনার এক আসনে কিন্তু এই গণমিছিলটি চলছে। এখানে বিএনপির পক্ষ থেকে ব্যারিস্টার কায়সার কামাল তিনি কিন্তু এখানে বিএনপির মনোনয়ন পেয়েছেন এবং সর্বশেষ যে প্রচারণার অংশ সেই অংশ হিসেবে কিন্তু নেতাকর্মীরা এখানে তারা গণমিছিল করছেন। আমরা যদি একজনের সাথে কথা বলতে চাই, কেন্দ্রীয় ছাত্রদলের তিনি সাবেক নেতা, তার কাছে জানবো যে দীর্ঘদিন এই ভোটারদের মাঝে আসলে কেমন উচ্ছ্বাস আপনি দেখছেন, যে আসলে দীর্ঘদিন যাবৎ মানুষ ভোট দিতে পারে নাই, এখন আপনারা যে প্রচারণায় আছেন সাধারণ মানুষের আসলে আকাঙ্ক্ষাটা কি আপনাদেরকে নিয়ে?
মানুষের ভিতরে আমরা যে পরিমাণ উৎসাহ, উদ্দীপনা এবং আগ্রহ দেখতে পাচ্ছি, এই কলমাকান্দা দুর্গাপুরে আপনি নিজেও দেখেছেন যে গণজোয়ার সৃষ্টি হয়েছে। আজকে সেই গণজোয়ারে গণজাগরণে রূপ নিয়েছে। ইনশাল্লাহ বিপুল ভোটের ব্যবধানে ব্যারিস্টার কায়সার কামাল সাহেবের ধানের শীষ জয়ী হবে এবং আমরা তাকে সংসদে পাঠাবো ইনশাল্লাহ।
শুনছিলেন আসলে মানুষের দীর্ঘদিনের এই এলাকার মানুষের আকাঙ্ক্ষা যে আসলে এই নির্বাচনে তারা অংশ নেবেন এবং তারা ভোট দিবেন, আগামী নির্বাচন উৎসব মুখর হবে বলে কিন্তু তারা দাবি করেছেন। আমরা যদি একটু মিছিলটি আপনাদেরকে দেখাতে চাই যে আসলে হাজার হাজার মানুষের উপস্থিতি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। মানুষ কিন্তু তারা তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য কিন্তু তারা তাদের যে আগ্রহ সেটি কিন্তু দেখছেন এবং বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি আমরা দেখছি। আসলে হাজার হাজার মানুষ কিন্তু এখানে নেমে এসেছেন, দলীয় নেতাকর্মী, আলেম উলামা, কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ কিন্তু তারা এখানে এসে তাদের যে দীর্ঘদিনের যে ভোটাধিকারের যে আকাঙ্ক্ষা এই অঞ্চলের মানুষের, দলীয় নেতাকর্মীদের, সেটি কিন্তু তারা আসলে প্রকাশ করছেন এবং আপনারা দেখছেন যে আসলে মানুষের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস কিন্তু লক্ষ্য করা যায়। সাধারণ মানুষ এবং ভোটার তারা কিন্তু এইখানে তাদের যে দলীয় যে প্রতীক ধানের শীষ সেটার প্রচারণা করছেন এবং গণ একটি মিছিল সেটি কিন্তু দেখছেন। এবং এই এই মিছিলে কিন্তু দলীয় নেতাকর্মী, সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক সব ধরনের মানুষের উপস্থিতি কিন্তু এখানে রয়েছে। আমি এই ছিল নেত্রকোনার এক আসন মানে কলমাকান্দা থেকে সর্বশেষ।